ছোট ছোট এই শর্ট ডায়ালগগুলো স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শর্ট ডায়ালগগুলো না জানলে কখনো ফ্লুয়েন্টলিতে কথা বলা সম্ভব না। তাই আজকে আমরা একশোর মতো শর্ট ডায়ালগ শিখে নিব মাত্র তিন মিনিটে। ঠিক বলেছেন, That is right. সত্যি আনন্দিত, Really pleased. প্রবেশ নিষেধ, No entrance. বাড়িতে কেউ আছেন? Anybody home? কি হয়েছে? What happened? এত উতলা হইও না। Don't be so fussy. আমার উপর বিশ্বাস রাখো। Keep faith on me. কি ব্যাপার? How come? চালিয়ে যাও। Carry on. সাবাস, Good job. হ্যাঁ, বলতে থাকো। Yes, go on. এ হতে পারে না। Oh no. দারুণ তো। Wow. এখন বিদায় হও। Be off now. Hello বন্ধুরা। Hi guys. আমি আনন্দিত। I am delighted. কি বুদ্ধি! What an idea. যথেষ্ট হয়েছে। It is enough. ও নিশ্চয়ই। Oh sure. বিদায় হন। Get lost. যেন, অ্যাজ if. এ পর্যন্ত ভালোই চলছে। So far so good. তাকে বকবক করতে দাও। Let him babble. আমাকে একাই করতে দাও। Let me do it myself. গোল্লায় যাক। Go to the devil. আরে তুমি যে! Hey, it is you, I see. এত সন্দেহ করো না। Don't be so fishy. আমাকে বিশ্বাস করো। Believe me. আমি গেলাম। I am off. আমি ভিজে যাচ্ছি। I am getting wet. তাই নাকি? Is it so? চুপ করে থেকো না। Don't be quiet. কিছু বলো। Say something. এক পাশে সরে দাঁড়াও। Move aside. কে জানে? Who knows? আমার কিছু বলার নেই। I have nothing to say. ছেড়ে দিন। Leave it. ভাষা সংযত করো। Mind your language. একটুও না। Not a bit. তবে তাই হোক। So be it. আমার কেন যেন মনে হয়। I tend to think. ক্রমান্বয়ে। Little by little. চলো এখনই পালাই। Let's run away. আমি তাই মনে করি। I think so. মনোযোগ দিন। Pay attention. কি এক আশ্চর্য! What an surprise. আমাকে দেখতে দাও। Let me see. কি শান্ত! How peaceful. চলো কোথাও বসি। Let's sit somewhere. আমার কিছু যায় আসে না। I don't care. চলো দেখি। Let's have a look. এবার তোমার পালা। It is your turn.